আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ নার্সারিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম ছাদ বাগান অথবা মাটিতে রোপণের জন্য যারা লটকনের চারা খুঁজছেন, থাই লটকন, তারা কিন্তু এই চারাগুলো নিতে পারেন। একবারে প্রিমিয়াম গঠনের সুন্দর বনসাই টাইপের চারা, একবারে ছাদ বাগানের জন্য উপযুক্ত চারা। তো এই চারাগুলো মূলত আপনার কলমের চারা। আপনার এই সিজন থেকে এই চারাগুলো থেকে ফল পাবেন 6 মাসের, ইনশাল্লাহ 6 মাসের মধ্যে ফুল চলে আসবে প্রত্যেকটি গাছে, প্রত্যেকটি সুন্দর গঠনের চারা। আর এই চারাগুলো মূলত ছাদ বাগানের জন্য একবারে পারফেক্ট চারা। যারা অনেক জায়গা থেকে চারা কিনেন, অনেক বড় বড় চারা, যেগুলো ছাদ বাগানে অনেক বড় হয়ে যায়, তো তারা নিশ্চিন্তে এই চারাগুলো নিতে পারেন। প্রত্যেকটি কিন্তু খুবই সুন্দর গঠনের, আমাদের কাছে প্রচুর পরিমাণে স্টক আছে এই বনসাই টাইপের। তো যারা নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে এই গাছগুলো ডেলিভারি করে থাকি। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর গঠনের চারা। আর এই চারাগুলো প্রত্যেকটি কিন্তু আমাদের হাফ বস্তা করা, আপনারা এখান থেকে কেটে মাটিতে অথবা ছাদ বাগানে রোপণ করতে পারবেন। তো যারা নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।